হ্যাঁ, কি করছেন
আপনি কেন ঢুকছেন এখানে?
আপনি? কেন ঢুকছেন? হ্যাঁ, প্রথম থেকে, প্রথম থেকে কেন ঢুকছেন এভাবে?
প্রথম থেকে।
সেটা তো সেটা তো আমার রাজ্যের সরকারি দল এবং কেন্দ্রের সরকারি দল, তারা কিভাবে ভোট পরিচালনা করবেন তার উপর নির্ভর করবে।
প্রভু, তোমার আর আমার আলাদা আলাদা হয়ে গেল।
আমরা সাধারণ মানুষ নিজের ভোট নিজে দিতে চাই। আমরা সাধারণ মানুষ চাই যাতে আমরা যে মানুষকেই পছন্দ করি না কেন তিনি যেন আমার প্রতিনিধি হতে পারেন। এবং যে বিয়াল্লিশ জনের নাম আমরা শুনলাম মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন, প্রত্যেকে আমাদের তরফ থেকে অভিনন্দন। খালি ওনাদের কাছে আর্জি, ওনারা যে দাবিগুলো নিয়ে নির্বাচনে লড়েন, নির্বাচনের পরে যেন সেই দাবিগুলো মনে রাখেন। আর তার চেয়েও বড় গুরুত্বপূর্ণ জিনিস, যে প্রতীকে নির্বাচনে লড়েন, নির্বাচন কদিন পর যেন সেই প্রতীকটা ভুলে না যান। অনেকেই তো আছেন, মানে মমতা ব্যানার্জি এমন পাঁচজন মানুষকে এবার ক্যান্ডিডেট করেছেন যারা কিছুদিন আগে পর্যন্ত বিজেপির যে চিহ্ন, সেই বিজেপির চিহ্নে নির্বাচন জিতেছেন, আজকে এখন আবার তৃণমূলের চিহ্নে তারা নির্বাচন লড়বেন। এই দল বদলের যে রাজনীতি, মানুষ কেনার যে রাজনীতি, এই রাজনীতি বন্ধ হবে।
কিন্তু দেখা যাচ্ছে বিনোদন জগৎ এবং ক্রিকেটার এই জগৎ থেকে প্রার্থী হয়েছেন তৃণমূলের, কি বলবেন?
আসলে রাজনীতিতে যদি রাজনীতি কম খেলা বেশি হয়, রাজনীতির যদি মানুষের কথা কম বিনোদন বেশি হয়, তাহলে তো সেই মানুষই আসবেন। রাজনীতিতে সবাই আসতে পারেন, তাই নিয়ে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের আমাদের এটা বিশ্বাস যে রাজনীতি করার জন্য একটা মিনিমাম বেসিক একটা প্রস্তুতির দরকার হয়, লড়াই আন্দোলনের মধ্যে থাকার দরকার হয়। সেই সমস্ত কিছু না করে শুধুমাত্র আমি সেলিব্রিটি বলে আমি যদি কোনো রাজনৈতিক দলের খুব সহজে টিকিট পেয়ে যাই, তাহলে আমার মনে হয় রাজনৈতিক আন্দোলনের প্রতি সে বাম ডান তৃণমূল সিপিএম বিজেপি যাই হোক না কেন, তার সঙ্গে একটু ভুল ভুল করা, ইনজাস্টিস করা হয়।
যারা যারা রাজনীতি করছে তারা মনে হচ্ছে না যে হারিয়ে ফেলবে তাদের যে আন্দোলন, যদি টিকিট না পায় এরকম করতে বাইরে থেকে যদি সবসময়
দেখুন, আমরা যে রাজনীতি করি তাতে তো টিকিট পাওয়ার জন্য এখানে কেউ রাজনীতি করে না। আমরা তো বহু বছর ধরে এমন অনেকে রয়েছেন যারা নির্বাচনে যেতেননি, দিনের পর দিন হেরেছেন, কখনো কোনো টিকিট পাননি, তবুও তারা লাল ঝান্ডায় রাজনীতি করেন।
দল থেকেই, হ্যাঁ দল থেকেই।
কারণ কারণ আমরা যে রাজনীতি করি সেই রাজনীতি আদর্শের ওপর ভিত্তি করে। কোনো দিদিকে দেখে, দাদাকে দেখে, দিদি দাদার অনুগামী হয়ে আমরা রাজনীতি করিনি, পকেট ভরার জন্য রাজনীতি করিনি। তাই আমাদের যে কর্মীরা রয়েছেন তারা টিকিট পাওয়ার জন্য রাজনীতি করেন না। এমন অনেক রাজনৈতিক দল আছে এবং তাদের নেতারা রয়েছেন যারা টিকিট না পেলে, নির্বাচনে না দাঁড়াতে পারলে অন্য দলে চলে যান, কারণ তাদের রাজনীতিতে আদর্শের জায়গা নেই, নীতির জায়গা নেই, পকেট ভরার জায়গা আছে।